শায়রার অস্ট্রেলিয়ান বন্ধুর মাদার্সডে পালন। এক হাতে ফুল, আরেক হাতে চকলেটের বক্স নিয়ে যাচ্ছে, রওনা দিয়েছে। কোথায় যাচ্ছে শুনেন, সে মাদার্সডে পালন করতে যাচ্ছে, মায়ের সাথে পালন না করে যাচ্ছে গার্লফ্রেন্ডের সাথে। তাও আবার নতুন করে হয়েছে গার্লফ্রেন্ড, ডিভোর্সের পর নতুন করে গার্লফ্রেন্ড হয়েছে, সেই গার্লফ্রেন্ডের কাছে যাচ্ছে। গার্লফ্রেন্ডের আবার তিনটা বাচ্চা আছে, একটা হচ্ছে পাকিস্তানি আর একটা হচ্ছে অ্যাবরিজিনাল, যেটাকে বলে আদিবাসী, আর লাস্ট ওয়ান আরেকটা হচ্ছে ওজি। ওজি মানে হাফ কাস্ট। এখন এই তিন বাচ্চা সহ বাচ্চার মাকে নিয়ে শায়রার বন্ধু যাচ্ছে মাদার্সডে পালন করতে।
Psychologist told me the white light's the fridge. White light's the fridge. Anyway, see you soon.
Okay. Arsene.